এই লিল্লাহি তকবীর কে বলছো? ওই চিটিং। কি লিল্লাহি তকবীর? নারায়ে তকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত। আর মিডিয়ার ভাইদেরকে অনুরোধ জানাচ্ছি, আপনারা এলোমেলোভাবে থাম্বনেইল দিবেন না। আপনারা এলোমেলোভাবে থাম্বনেইল দিয়ে সুন্নিয়তের একজন রত্নর ইমেজকে তোমরা নষ্ট করবেন না।
আলহামদুলিল্লাহ। আপনারা সবাই টাকা দিচ্ছেন, কমিটির ভিতরে ঢুকেন, একজন যেন বাদ না থাকে। মা বোনদের দুইটা প্যান্ডেল আছে, মনে হয় 2000 3000 করে মা বোন বসা।
এই লিল্লাহি তকবীর কে বলছো? ওই চিটিং। কি লিল্লাহি তকবীর? নারায়ে তকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত। যেখানে লিল্লাহি তকবীর থাকবে, সঙ্গে সঙ্গে নবীর রিসালাত, ইয়া রাসূলুল্লাহ, রসুলের স্লোগান থাকবে না, ওয়া মা হুম বিমুমিনিন, সেটা হলো বেঈমানের মাহফিল। যেখানে নারায়ে তকবীর থাকবে, সঙ্গে সঙ্গে নারায়ে রিসালাত থাকবে, সেটা হলো ওয়া আনতুম মুমিনিন, এটা জান্নাতীদের মাহফিল। যেখানে নারায়ে তকবীরের পাশাপাশি নারায়ে রিসালাত ইয়া রাসূলুল্লাহ থাকবে না, এটা মোনাফেকের মাহফিল, এটা এজিদি মাহফিল, এটা শয়তানের মাহফিল, এটা বেঈমানের মাহফিল। আমি মধ্যখানে শুনেছি লিল্লাহি তকবীর বলেছেন, ট্যাবলেট খেয়ে ফেলেছেন।
সকলে বলি মারহাবা। যাক, আল্লাহর কাছে লাখ শুকরিয়া যে আমরা শেষ পর্যন্ত একজন জাজালো ইমানি দীপ্ত কণ্ঠে ইমানের আওয়াজগুলো শ্রবণ করতে পেরেছি। সামনে একদম পুরা সময় মাহফিলে জাহাঙ্গীর হুজুরকে চাই, কথা বলেন ঠিক কি না? চাই কি চাই না? আরো জোরে। দরকার আছে কি না? পিছনের ভাইয়েরা উঁচু কণ্ঠে কোন রসুল চাই কি চাই না?
সুন্নিদের সাথে শিয়াদের কোনো সম্পর্ক? সুন্নিদের সাথে শিয়াদের কোনো সম্পর্ক? বাংলাদেশ ইসলামী ফ্রন্ট, ছাত্র সেনা, যুব সেনা, ইসলামী ফ্রন্টের মধ্যে একজন শিয়া আমরা খবর পেয়েছি, তৎক্ষণাৎ তাকে কেন্দ্রীয়ভাবে বহিষ্কার করা হয়েছে। সুন্নিদের সাথে শিয়াদের কোনো সম্পর্ক? কাদিয়ানি যেরকম, শিয়ারাও সেরকম। আল্লাহ সবাইকে বুঝার তৌফিক দান করো। অনেক ছলনাকারী আমার তাহেরি ভাইয়ের বিরুদ্ধে কথা বলেছিল, আজকে তারা মিডিয়ার মাধ্যমে আবার ক্ষমা চাইতে বাধ্য হয়ে গেল। খবরদার, তাহেরি একজন ব্যক্তি নয়, তাহেরি একজন প্রতিষ্ঠান, যার সাথে বাংলাদেশ নয়, গোটা পৃথিবীর আশেকে রসুলের রন্ধ্রে রন্ধ্রে ঢুকিয়ে আছে। তাহেরির শরীর মোবারক নয়, কেউ যদি আঙ্গুল তুলেন, সারা বাংলার জমিনে নয়, সারা বিশ্বের জমিনে আগুন জ্বলবে।
তো সেজন্য বাতেলের মাদ্রাসায় কোনো টাকা দিবেন না, চান্দা দিবেন না, কবিরা গুনাহ। সেখান থেকে এজিদ বের হবে। সুন্নি প্রতিষ্ঠান যেখানে আছে, সেখান থেকে হোসাইনি কাফেলা বের হবে, রসুল পাকের পক্ষে কথা বলবে, সাহাবায়ে কেরামের পক্ষে কথা বলবে, আওলাদে রসুলের পক্ষে কথা বলবে, অলি আল্লাহদের পক্ষে কথা বলবে। এরকম সুন্নি প্রতিষ্ঠানের মধ্যে টাকা দিতে থাকবেন। এটা আপনাদের প্রতি অনুরোধ রইল। মারহাবা। তো সেই জন্য এই আমার তাহেরি ভাই, আল্লাহ জানমালকে হেফাজত করুক। সবাই দোয়া করবেন, নজরে নজর রাখবেন। আপনারা দাওয়াত দিয়ে এনেছেন বড় নয়, চোখে তো দেখেছেন, পথে পথে আমাদের জিব্বা কাটবেন, গর্দান কাটবেন, জান দিয়ে দেব, তবুও ভিতর থেকে দয়াল নবীকে বের করা খুব কঠিন। আমরা গর্দান দিতে শিখেছি, আমরা এজিদি নয়, আমরা হোসাইনি। তাহেরি ভাইয়ের বিরুদ্ধে কেউ আঙ্গুল তুলবেন না, সারা বাংলাদেশে আগুন জ্বলবে। আর মিডিয়ার ভাইদেরকে অনুরোধ জানাচ্ছি, আপনারা এলোমেলোভাবে থাম্বনেইল দিবেন না। আপনারা এলোমেলোভাবে থাম্বনেইল দিয়ে সুন্নিয়তের একজন রত্নর ইমেজকে তোমরা নষ্ট করবেন না। যদি আপনারা এভাবে যদি কিছু দিয়ে থাকেন, আপনাদের মিডিয়া আমরা বন্ধ করে দেব। আল্লাহ আমাদেরকে কবুল করুক, তাহির ভাইয়ের হায়াত দারাজ করুক, আমিন।
আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ। জিন্দাবাদ।
হুজুর, এগিয়ে চলুন। আমরা আছি আপনার সাথে। জাহাঙ্গীর হুজুর, এগিয়ে চলুন। আমরা আছি আপনার সাথে। নারায়ে তাকবীর। আল্লাহু আকবার। নারায়ে রিসালাত। নারায়ে গাউসিয়া। আহলে সুন্নাত ওয়াল জামাত। জিন্দাবাদ। দক্ষিণ বুড়িচর তালতলা মাহফিল কমিটি। জিন্দাবাদ।